নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। থাম্বনেল দেখেই বুঝেই গেছেন যে কি ব্যাপারে আজকে ভিডিওটা শুরু করছি। তো লকডাউন আমরা অনেক দিন আগে ফেলে এসেছি, কিন্তু সেই লকডাউনের স্বাদটা আবার এখন নতুন করে পাচ্ছি এখন। যেহেতু আপনাদেরকে নিশ্চয়ই জানাতে হবে না, আমরা sandeshkhali থানার আন্ডারে বসবাস করি। তো এখন আপনারা সবাই জানেন এখানে একটা খুব উত্তেজনা চলছে এইসব ঝামেলা গণ্ডগোল নিয়ে। যাই হোক, ওসব বিষয়ে কথা বলতে চাই না। তো সেই লকডাউনের মতনই এখনও কিন্তু এই সময় আমাদের এদিকে একদম ফোর ফোরটি জারি করে দিয়েছে প্রশাসন থেকে, যার জন্যে গাড়ি ঘোড়া ঠিকঠাকভাবে রাস্তাঘাটে চলছে না, মানুষজনও বের হচ্ছে না। আর ফোর ফোরটি জারি মানে আপনারা জানেন যে চার পাঁচজন লোক একসঙ্গে গল্প করা যায় না বা এক জায়গায় দাঁড়ানো যায় না, এটা নিষেধ। সব সময় রাস্তা দিয়ে মানে বাহিনীরা পায়চারি করে, মোটামুটি প্রায় দশ মিনিট অন্তর অন্তর কুড়ি পঁচিশ জন করে পুলিশ কর্মী বা মানে র্যাব এরা যাওয়া আসা করে, যার জন্য লোক দাঁড়াতেও পারে না। একরকম লকডাউনের মতনই ঘরের ভিতরে বসে থাকার মতন পরিস্থিতি এখন। তো যেহেতু আমরা দোকানদার, ব্যবসা করে খাই, এই জন্য আমাদের কাছেও এটা লকডাউন। বাজারে লোকজন যাচ্ছে না। আর প্রধানত মানুষের এখন যেটা সবথেকে বেশি প্রয়োজন, ইন্টারনেট পরিষেবা, সেটাও কিন্তু এখন বন্ধ। ইন্টারনেট পরিষেবা আমাদের আশেপাশে দুটো থানার এরিয়ার মধ্যে ইন্টারনেট পরিষেবা একদম বন্ধ করা আছে। আর মোটামুটি নেট ছাড়া তো এখন জানেন যে কোনো কিছুই হয় না। তো এই জন্য সকাল সকাল বাড়িতে আসা, আর এই বাড়িতেই এখন বেশিরভাগ সময়টা কাটছে। যেহেতু আমাদের কাজবাজই ইন্টারনেটের সঙ্গে জড়িয়ে রয়েছে, এই জন্য দোকানে থাকা বেকার হয়ে যাচ্ছে, প্রয়োজন মিটছে না, মানুষ আসছে না বাজারে, ভয়ে বেশি সময় থাকছেও না। তো একটু আগেই বাড়িতে এসেছি, আর দেখছেন রোয়াগুলো কিন্তু কত সুন্দর সবুজ হয়ে গেছে। কিছুদিন আগে রোয়া হয়েছে। সকালে মাঠে জল দেয়া হয়েছিল, তো বললো আলগুলো বাঁধা হয়নি, এই জন্য আমি এই মাঠেই এসেছি আলগুলো বাঁধার জন্য। তো ভাবলাম বিষয়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তবে আমরা সবাই চাই sandeshkhali খুব তাড়াতাড়ি যেন তার নিজের ছন্দে ফিরে আসে, আর মানুষ আগের মতো যেন আবার সবার সঙ্গে মিলেমিশে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে। তো আজকের ভিডিওটা বানানোর কোনো ইচ্ছাই ছিল না, এই জন্য খুব ছোট্ট একটা ব্লগ বানালাম। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।